এখন হন না, এখন হয় রডটা নাগে খুলে গেল।
কে কোত্থেকে জয়েন হচ্ছেন ভাই, কমেন্ট করেন। আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার ফাইসাল ভাই। নমস্কার প্রিন্স ভাই, কেমন আছো বলো? খাওয়া দাওয়া হইলো প্রিন্স ভাই?
কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তুমি বলো, তুমি কেমন আছো? কোথায়, বাড়িতে? হ্যাঁ ভাই, ডিউটি করে আসি, খাওয়া দাওয়া করে মানে একটু লাইভ চালু করলাম আর কি। প্রিন্স ভাই, আমি ভালো আছি। ভালো ভাই, ভালো থাকার কথা। বাট তুমি এত লেটে করে এলে কেন ভাই? আমার তো মোটামুটি 7টায় ডিউটি শেষ হয়, কিন্তু আমার নাইটের যে মানে অপোজিটে যে আসে ও চলে গেছে ছুটিতে আর কি। কিন্তু এখন বর্তমানে একটা অন্য আসে, ওর টাইম নিয়ে এখন আমাকে আসতে হয় আর কি। এবং 8টার দিকে ওই আসে, কোনোদিন 7:45টায় আসে, তারপরে আমার ছুটি হয় আর কি, বুঝলে ভাই? তারপর আসে খাওয়া দাওয়া করলাম, ওই জন্য লেট হওয়া আর কি, নাহলে তো 8টায় আসার কথা ছিল আমার। আমি দেখছি টাইম ফোনে, ফোনটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমি তো বলেছিলাম যে 8টায় আসার কথা ছিল আমার লাইফে, আমি আসতে পারলাম না ভাই 8টায়। প্লিজ আমার লাইফে যে জয়েন হচ্ছেন কমেন্ট করেন। ঠিক আছে ভাই, তুমি 2 মিনিট দাও, 4 মিনিট দাও, যেটুকুই দেবে খুব ওটাই আমার যথেষ্ট আর কি। তুমি ডিউটি করতে হবে ভাই, ডিউটি না করলে হবে না। তোমার 9:30 ডিউটি আছে, খুব ভালো। এমডি শাকিল আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। শাকিল ভাই কোত্থেকে বলছো? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি। প্রিন্স ভাই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? শাকিল আহমেদ কোত্থেকে বলছো ভাই? আমি কথা বলবো। ঠিক আছে ভাই, তুমি কথা বলো।
শাকিল আহমেদ পাটুয়াখালী, আচ্ছা বাংলাদেশ থেকে বলছো না ভাই, বুঝতে পারছি। খাওয়া দাওয়া হয়েছে শাকিল ভাই? আমার যদি বন্ধু না থাকো শাকিল ভাই, আমাকে বন্ধু করে নাও, আমিও তোমাকে ব্যাক করে দেব। না, একটু পরে খাবো। আচ্ছা, তো ডিউটি যাবে না বলে তুমি 9:30টাতে খাবে কখন প্রিন্স ভাই? প্রিন্স ভাই, আমার পরিবারে মোটামুটি সব ভালো আছে, মিসেসও খুব ভালো আছে। ওই খাওয়া দাওয়া করে সব এক পাশেই আছে আর কি, আর আমি এক সাইডে আছি আর কি, একটা রুমেই আছি। ও শুনতেছে ওর মোবাইলে। তোমার বাবু কেমন আছে? আমার বাবু, মা সবাই ভালো আছে ভাই। বেটিও ভালো আছে। এই তো কালকে তো আমার বেটি আমার পাশেই বসেছিল, এখনো আছে, এখনো পাশেই আছে, মানে শুয়ে আছে ও আর কি। আমার বাড়ির সবাই ভালো ভাই, কোনো ব্যাপার না, এখন আল্লাহর রহমতে কোনো রকম কিছু নাই। একটু ঠান্ডাটা পড়ছে এখানে আজকে, তবু একটু ঠান্ডা কম ছিল, হাওয়া ছিল না বলে একটু ঠান্ডা কম ছিল। নাহলে যা দুদিন যা ঠান্ডা গেল, চান করাই ইচ্ছা করছিল না যে চান করি, এত ঠান্ডা লাগতেছিল এখানে আর কি। হাওয়া ছাড়ছে, মেঘলা মেঘলা ভাব।
দেখে
বাবাই কেমন আছে? বাবাই কে বুঝলাম না প্রিন্স ভাই। এখানে আরও তো ঠান্ডা। হ্যাঁ ভাই, শুনছিলাম সেদিনকে তুমি বলেছিলে এলবি থেকে, তুমি সেই এলবি থেকে বলেছিলে আর কি যে খুব ঠান্ডা বলে ওখানটাও তোমার, আমি শুনছিলাম।
কী করবে ভাই, বিদেশের ব্যাপারটা একটু কঠিনই হয় আর কি। এই যেমন নাইটে তোমার ডিউটি, আবার কুয়াশা হবে, শীত, মানে কত রকম কষ্ট হয় বিদেশে। ডিউটি গিয়ে খাওয়া দাওয়া হবে না তোমার ডিউটি আগে খাওয়া দাওয়া হবে প্রিন্স ভাই? আচ্ছা, আমার ছেলে ছেলে ভালো আছে ভাই, বললাম তো। বাবাই যখন বললে তো আমি মানে একটু বুঝলাম না। ছেলে মেয়ে মিসেস সব ভালো আছে ভাই, সবাই ভালো আছে।
এটা আমার বাবা।
ডিউটি গিয়ে খাবো। আচ্ছা, তার মানে 9:30 খেতে খেতে তোমার 10টা বেজে যাবে। টাইম তো আমাদের ইন্ডিয়ারই টাইম তো না? হ্যাঁ, ইন্ডিয়ারই টাইম তো হবে, কিন্তু রাত হবে ওইদিকে আরো বেশি আর কি। আচ্ছা প্রিন্স ভাই, মা কেমন আছে? মার সাথে কথা হয়েছিল আজকে? আমার বাংলা লিখতে প্রবলেম হচ্ছে। না ভাই, তুমি ইংলিশতে করো, কোনো অসুবিধা নেই। আমার ইংলিশটা দু একটা ওয়ার্ড হয়তো ভুল যায়, না হলে আমার ইংলিশটা পড়তে আমার অসুবিধা হয় না। আর ইংলিশটা তো তুমি বাংলায় ভাষায় লিখছো, কোনো ব্যাপার না ভাই, তুমি ইংলিশটাই লেখো। মা ভালো আছে, খুব ভালো, শুনে ভালো লাগলো যে মা ভালো আছে। মা তো একা হয়ে গেছে এখন বাড়িতে। তাহলে ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছো ভাই? কত দূর ওখান থেকে ডিউটি যেতে হয় না পাশেই ডিউটি?
তুমি ইংলিশ পড়তে পারছো না? না ভাই, আমার মানে সব ওয়ার্ড মানে সঠিকভাবে বলতে পারছি না আর কি। ইংলিশটা সব ওয়ার্ড পড়তে পারছি না, যেমন বাবাই লিখলে বাবাইটা বুঝতে পারলাম না, ওই জন্য বললাম যে বাবাইটা কে, বুঝতে পারলাম না, ওই জন্যে বললাম আর কি। কিন্তু ইংলিশের চেয়ে তো বাংলাটা আরও মারাত্মক। এক একটা ওয়ার্ড বাংলার মধ্যে আরও অনেক রকম ওয়ার্ড আছে। 10 মিনিট লাগে, মানে যেখানে আছে ওখান থেকে 10 মিনিট লাগে। আচ্ছা, তারপর তোমার 9:30 জয়েন হলে 10 মিনিট, ঠিক আছে ভাই, 5 মিনিট তাহলে আর কথা বলো, 5 মিনিট পরে তুমি বেরিয়ে যাও ভাই, কারণ ডিউটি করতে হবে ভাই। একদম ঠিক ভাই। তুমি 5টা মিনিট আর আমাকে দিয়ে দাও, আর যদি বলো যে না ভাই হয়ে গেছে, কোনো ব্যাপার না ভাই, তুমি আসছো, জয়েন করছো, এতে আমার খুব খুশি। এই যে দু চারটা কথা বললে এটা থেকে আরও আমি খুশি হলাম। তাছাড়া মায়ের কথাটা জিজ্ঞাসা করে মায়ের কথাটা শুনলাম, আরও ভালো লাগলো আর কি।
পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নতুন যদি কেউ জয়েন হয়ে থাকেন কমেন্ট করেন। না বলো, বল। গাড়ি এখন আসেনি, আচ্ছা আচ্ছা, মানে গাড়িতে যাবে ডিউটি, গাড়ি এখনো আসেনি না, আচ্ছা আচ্ছা। গাড়িওয়ালা চলে যাবে, গাড়িওয়ালা চলে যাবে, তারপর ড্রাইভার কি আছে, তাহলে ড্রাইভার চেঞ্জ হবে আবার।
লাইক করে দিলাম, ধন্যবাদ ভাই লাইক করে দেওয়ার জন্য। প্রিন্স ভাই লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ। ঠান্ডার কাপড় ভালো করে নিয়ে যাবে প্রিন্স ভাই, হ্যাঁ, কারণ প্রচণ্ড ঠান্ডা করছে ভাই। আর এখানটায় যে চান করছে যে জলটা দিয়ে, ওই জলটা তো বড় প্রচণ্ড চিল হয়ে আছে মনে হয়, এরকম আর কি। সব ট্যাঙ্কের জল তো ট্যাঙ্কের মধ্যে লোড করা থাকে, ওই জলটা আরো বেশি চিল্ড হয়ে যায়। দিদি ভাই কোথায়? দিদি ভাই বলতে কি ম্যাডামের কথা বলছো প্রিন্স ভাই, না আমার মিসেসের কথা বলছো? খাবার কোম্পানি থেকে আসে। আচ্ছা ভাই, বুঝলাম। তাহলে তোমার ক্যান্টিন ফ্যান্টিনের কোনো ব্যবস্থা নাই, যা আসে সব পার্সেল করে চলে আসে আর কি।
বা কি বললো তুই?
আচ্ছা, আমার স্ত্রীর কথা বলছো। আছে ভাই, আমার পাশেই আছে। দেখাবো একদিন লাইফে, সবাইকে রাখবো, ছেলেকে রাখবো, মেয়েকে রাখবো, আমার মিসেসকে রাখবো। একদিন লাইফে এরকম চারজন মিলেই বসে করবো আর কি, যেদিনকে ছুটি করবো সেদিনকে। আর তোমাকে অবশ্যই সেদিনকে আমি বলবো যে আসো লাইফে। যা আসে সব পার্সেল, বুঝতে পারছি ভাই, বড় কোম্পানি না, সব কিছু পার্সেলের মাধ্যমেই আসে। নেটওয়ার্ক প্রবলেম মনে হচ্ছে ভাই, একটু থাকে থাকে। বিএসএনএল সিমের এটা তো, জিও জিও সিমটাতে ইয়ে হয়ে গেছে আমার, ওটার যত এমবি ছিল সব শেষ হয়ে গেছে।
তুই পাকা ঢাকা।
ঠিক আছে প্রিন্স ভাই, তুমি রেডি হয়ে যাও। হ্যাঁ, আমার নমস্কার জানাইও দিদি ভাইকে। ও ঠিক নিয়ে নিল নমস্কার। ওর হাতেও মোবাইল আছে, ও শুনতেছে লাইভ। প্রিন্স ভাই, ও লাইভ দেখতেছে, আমার পাশে বসে আছে, তবুও মোবাইলে শুনতেছে আর কি। টপে দেখো একটা তুমি আছো আর একটা আমার মিসেস আছে, দুজনেই, কিন্তু ও কমেন্ট করছে না আবার। বিবেকানন্দ ভাই, দাদা ভাই কেমন আছেন? ভাই আমি খুব ভালো আছি। এই তো দাদা ভাই কমেন্ট তো করে দিলাম। দাদা ভাই কেমন আছেন বলো বলো। আমার আসলাম দাদা ভাই। ঠিক আছে ভাই, আসতে হবে, যেতে হবে, কোনো ব্যাপার না, কাজ থাকলে যেতে হবে।
বলছে টাইম আছে তো।
ঠিক আছে প্রিন্স ভাই, ওটাই বলছি আর কি, কোনো ব্যাপার না। তোমার যদি টাইম মানে শর্ট হয়ে যায় ভাই, কোনো ব্যাপার না, তুমি রেডি হও ভাই, ডিউটিতে যাবে তুমিও। হ্যাঁ, ওই আমার সাথে আরও একটা আসলো বিবেকানন্দ ভাই, উনিও খুব ভালো দাদা, কলকাতায় বাড়ি, এয়ারপোর্টের পাশে পড়ে বাড়ি দাদার। আজকে লাইভে গিয়েছিলাম ওনার।
কি হবে?
ডিনার করে নিয়েছো? হ্যাঁ ভাই, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি ভাই, খাওয়া দাওয়া করে চালু করেছি আমি।
আচ্ছা, না দাদা ভাই, আমি অনেকক্ষণ ধরে আছি। ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না। মানে ফার্স্ট তো আপনি এসেছেন, বুঝলেন ভাই, ফার্স্ট তো আপনি এসেছেন, তারপর আসলো আমার এই যে বন্ধুটা প্রিন্স। অনেকক্ষণ আছি আপনার সঙ্গে দাদা ভাই, ধন্যবাদ ভাই আমার সঙ্গে থাকার এতক্ষণ। ভালো থাকেন ফাইসাল ভাই। অবশ্যই আপনিও ভালো থাকো প্রিন্স ভাই। ঠিক আছে প্রিন্স ভাই, আমি আর 2 মিনিট আছি, হ্যাঁ, 2 মিনিট পরে আমিও বেরিয়ে যাব। অনেক সুন্দর লাগছে দাদা ভাই আপনার নাইটটা। আচ্ছা, আমি দাদা ভাই আছি। ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না। প্রিন্স ভাই, আমি তোমার ব্লুটা তুলে নিচ্ছি ভাই, হ্যাঁ, আমি আর 1 মিনিট আছি, হ্যাঁ, মনে কিছু করো না ভাই। একটা কমেন্ট করো তো প্রিন্স ভাই, দেখি। আমি দেখেছি ভাই, তুমি আগেই লাইক করেছো। আপনার দাদা ভাই কতগুলো কমেন্ট লাগে বলেন, আমি করে দেব। আর ভাই যেটুকু করলেন এটাই বহুত। আমি টোটালটাই নিউ, বুঝলেন, আমি একবার টোটালটাই নিউ, এটা শুধু প্র্যাকটিস করছি। এরপরে আমি মানে পরিবর্তে আমি আবার ঠিক করে করবো আর কি, যেরকম লাইভ করার করা সেরকমই করবো আর কি, বুঝলে বিবেকানন্দ ভাই? প্রিন্স ভাই বলছে নো প্রবলেম, কোনো ব্যাপার না ভাই, তুমি আসো আবার, হ্যাঁ। Thanks. Prince ভাই বলছে thanks.
দাদা ভাই ভালো আছেন তো? অবশ্যই ভালো আছি ভাই। আমি শুধু ডিউটি থেকে আসে খাওয়া করে তারপরে একটু ভাবলাম যে না একটু লাইভটা চালু করি।
বিড়ি খায়। এটাও বলে বিড়ি।
প্রিন্স ভাই এখন ডিউটি যাবে, আমি তো ডিউটি থেকে আসলাম। প্রিন্স ভাই এই যে যে আমাকে এতক্ষণ ছিল সাথে, উনি এখন ডিউটি যাবে, ওনার নাইটে ডিউটি চলছে আর কি। চালিয়ে যান, সঙ্গে আছি। খুব ভালো ভাই, আপনার সঙ্গে আছি দাদা ভাই। প্রিন্স ভাই বলছে বাই বাই প্রিন্স ভাই, গুড নাইট, ভালো থেকো। ঠিক আছে বিমল দা, আমিও বের হলাম, আবার কালকে লাইভে আসবো। Good night. এতক্ষণ আমার সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।